নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম পেঁয়াজকালি আলু দিয়ে amudi macher jhal চচ্চড়ি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 300 গ্রাম আমাদি মাছ কেটে ধুয়ে নিয়েছি। দেখুন মাথাগুলো কেটে ফেলে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ। লবণের ব্যবহার একদমই করব না, কারণ এই মাছে প্রচুর পরিমাণে লবণ দেয়া থাকে। হলুদটাকে মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এক সাইডে রেখে দেব। আর এইখানে আমি পেঁয়াজকালি নিয়েছি 300 গ্রাম আর ছোট সাইজের দুটো আলু কেটে নিয়েছি। দেখুন একটু মোটা করে কেটে নিয়েছি আলুগুলোকে। এবারে একটা কড়াই গরম করে দিয়ে দেব বেশ কিছুটা তেল। তেলটাকে গরম করে ছড়িয়ে দেব, এতে করে মাছগুলো কড়ার গায়ে আটকে যাবে না। এবার অর্ধেকটা মাছ আমি দিয়ে দেব। আমি একসঙ্গে দেব না সব মাছ, অর্ধেকটা দেবো আর অর্ধেকটা আবারও পরে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে মাছগুলোকে উল্টে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে। মাছগুলোকে উল্টে দিয়েছি আর উল্টে পাল্টে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলোকে উঠিয়ে নেব তেল ঝরিয়ে। আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলোও আমি দিয়ে দিলাম। বাকি মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে উঠিয়ে নেব। আর এই তেলটাতেই আমি রান্না করব। মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নে দেব সামান্য একটু কালো জিরে আর দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কালি আর আলু, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি পাকা লঙ্কা ব্যবহার করছি। এবার মিনিট খানিক এইভাবে পেঁয়াজকালি আলুটাকে ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। মিনিট খানিক আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। ঢাকা দেওয়ার কারণে পেঁয়াজকালি আলুটা অনেকটা নরম হয়ে গেছে বা কমে গেছে। একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব একটা টমেটো, আমি 4 টুকরো করে কেটে নিয়েছিলাম। হাফ চামচ দেব হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেব লবণ অল্প পরিমাণে, কারণ মাছের মধ্যে লবণটা বেশি থাকে, তাই লবণটা অল্প করে দিতে হবে। মাছ দেওয়ার পরে তরকারিটা চেক করে তারপরে লবণটা কম বেশি দেয়া যেতে পারে।
এবার সব মশলার সাথে আমি পেঁয়াজকালি আর আলুটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার কারণে টমেটোগুলো গলে গেছে। এখন এখানে পরিমাণ মতো জল দেব। তবে জলের পরিমাণটা খুব বেশি হবে না, কারণ এই তরকারিটা একটু শুকনো শুকনো হয়। আমার এখানে আর একটু জল লাগবে, আমি জল দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে চেক করে নিতে হবে আলুগুলো কেমন সেদ্ধ হলো। হ্যাঁ, আমার আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। আর মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব আরও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। একটু নাড়াচাড়া করে দেব আর ওপর থেকে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয়। আমি নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নামিয়ে নিলাম। রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।